হিন্দু ধর্মে দেবতাদের পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে পুরাণসমূহে। এক এক দেবতার এক এক রকম নিয়মাবলী পূজা পার্বণে। পূজা অর্চনার মাধ্যমে ব্যক্তির মনের মধ্যে ইতিবাচক শক্তি সঞ্চারিত হয়। তেমনি দেবতাদের প্রসন্ন করতে মন্ত্র জপেরও বিধান রয়েছে। শাস্ত্রমতে মন্ত্র জপের ফলে দেবতা প্রসন্ন হয়, পাশাপাশি ব্যক্তির মনও শুদ্ধ হয়। সোমবারের দিনটি ভগবান শিবকে উৎসর্গীকৃত। এই দিনে শিবের পূজা করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। শাস্ত্রে শিবের একাধিক মন্ত্রের উল্লেখ পাওয়া যায়। সেই সমস্ত মন্ত্র জপ করতে না পারলেও বা মন্দিরে গিয়ে পূজা দিতে না পারলেও একটি মন্ত্র জপের মাধ্যমে সমস্ত মনস্কামনা পূর্ণ হবে এবং সকল বাধা বিপত্তি কেটে যাবে। নমস্কার বন্ধুরা, vedic knowledge ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। যারা আজকে আমার এই ভিডিওটি দেখবেন, আমি আশা করি তারা অবশ্যই উপকৃত হবেন, কারণ আজকের ভিডিওতে শিবের সেই মহা শক্তিশালী মন্ত্র নিয়ে আলোচনা করব। তাই মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের নিকট আমার ছোট্ট অনুরোধ, যারা আমার চ্যানেলে আজ প্রথম তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। মন্দিরে যেতে না পারলে শাস্ত্রে উল্লিখিত এই মন্ত্রটি জপ করতে পারেন ঘরে বসেই প্রতিদিন। এতে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে, রোগ সুখ অবসাদ থেকে মুক্তি পাবেন। কারণ মহাদেব এই একটি মন্ত্র জপ করলেই প্রসন্ন হবেন। মহাদেব অত্যন্ত শক্তিশালী দেবতা, তাকে এই একটি মন্ত্র দ্বারাই প্রসন্ন করা সম্ভব। বন্ধুরা, মন্ত্রটি হল ওম নমঃ সম্ভবায় চ ময়ূভবায় চ নমঃ শঙ্করায় চ ময়স্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। এর অর্থ হল, হে কল্যাণকারী সুখস্বরূপ প্রভু, তোমাকে নমস্কার। নিজ ভক্ত উপাসককে সদা কল্যাণ ও সুখ প্রদানকর্তা প্রভু, তোমাকে নমস্কার। হে কল্যাণ তথা সুখের স্রোত শিবস্বরূপ প্রভু, তোমাকে বারবার নমস্কার।
বন্ধুরা, শিবের এই মন্ত্র জপ করা মাত্রই সুফল পাওয়া যায়। এই মন্ত্রের অর্থের দিকে খেয়াল করে দেখুন কত সুন্দরভাবে ভগবানের কাছে প্রার্থনা করা হচ্ছে এবং তাকে প্রণাম করা হচ্ছে। শাস্ত্র অনুযায়ী এই মন্ত্র প্রতিদিন জপ করলে ব্যক্তি মানসিক অবসাদ, অসাধ্য রোগ থেকেও মুক্তি পায়, ধন সম্পত্তি, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। পাশাপাশি ব্যক্তির মনের মধ্যে ইতিবাচক শক্তি অধিক সঞ্চারিত হয়, জীবনে মোক্ষ লাভের পথ সুগম হয়। বহু সাধক মুনি ঋষিরাও এই মন্ত্রে জপ ধ্যান করতেন তাদের মুক্তির পথ সুগম করতে এবং ভরপুর শক্তি অর্জন করতে। তাই রোজ এই মন্ত্র ব্রহ্ম মুহূর্তে জপ করতে পারলে সবচেয়ে বেশি উপকার পাওয়া সম্ভব, কারণ ব্রহ্ম মুহূর্ত হল দেবতাদের মুহূর্ত। এই সময় যে সকল কাজই করা হোক না কেন তা অধিক ফলপ্রসূ হয়। তাই রোজ ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্যোদয়ের আগেই একুশ বার এই মন্ত্র এক মনে জপ করুন। এই মহাশক্তিশালী মন্ত্র জপের পূর্বে অবশ্যই বাহ্যিকভাবে শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে। এতে মনে প্রফুল্লতা আসবে এবং জপেও একনিষ্ঠ হতে পারবেন। তাই বন্ধুরা, এই শক্তিশালী মন্ত্রের প্রভাব আপনার জীবনেও ফেলতে অবশ্যই মন্ত্রটি প্রতিদিন মনে একনিষ্ঠ ভক্তি সহকারে একুশ বার পাঠ করুন। অবশ্যই ভগবান শিব আপনার উপর প্রসন্ন হবেন এবং আপনার জীবনের সমৃদ্ধি আসবে, রোগ সুখ থেকে আপনি অবশ্যই মুক্তি পাবেন। বন্ধুরা, আপনি যদি শিব ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। আর ভিডিওটা অবশ্যই আপনার আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করুন, কারণ যারা মন্দিরে গিয়ে পূজা করে বা করতে পারে না তারাও যেন এই মন্ত্রটি পাঠ করে উপকৃত হতে পারে। বন্ধুরা, চলুন এবার কিছু অনুপ্রেরণামূলক উক্তি শোনা যাক। প্রত্যেকের জীবনের একটা গল্প আছে। অতীতে ফিরে গিয়ে গল্পের শুরুটা কখনো পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে তুমি গল্পের শেষটা চাইলেই নতুন করে সাজিয়ে তুলতে পারো। কখনো ভেঙে পড়ো না। পৃথিবীর যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটি ঠিকই ফিরে আসে জীবনে।
সহজে জেতার আনন্দ কোথায়? বাধা যত বিশাল, বিজয়ের আনন্দও তত বাঁধ ভাঙা। ভয় পাওয়ায় দোষের কিছু নেই, কিন্তু ভয় পেয়ে পড়ে থাকলে চলবে না। তোমাকে উঠে দাঁড়াতে হবে, ফাইট দিতে হবে। হেরে গেলে আবার নতুন করে উদ্যমে সব শুরু করার উদ্যম থাকতে হবে। লক্ষ্যের পিছনে অক্লান্ত পরিশ্রম করেও যখন ব্যর্থতার তিক্ত স্বাদ পেতে হয়, তাতে দুঃখের কিছুই নেই। এই কঠোর পরিশ্রমের ভেতর দিয়ে তুমি হয়ে উঠেছ আরও শক্তিশালী, আরও অভিজ্ঞ, আরও দক্ষ। এটাই তো সত্যিকারের বিজয়। জীবনটা উপভোগ করতে হয় প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতিটি ছোট ছোট স্মৃতি আনন্দে উপলক্ষে। যত বেশি হাসবে, যত কম অভিযোগ করবে, জীবন ততই ভরে উঠবে সুখে পরিতৃপ্তিতে। দাম্ভিক হওয়া সহজ, বিনয়ী হতে হলে প্রয়োজন অসাধারণ আত্মসম্মান ও মানসিক শক্তিমত্তার।